Your honour, মহামান্য আদালতের কাছে একজন সচেতন নাগরিক হিসেবে আমার একটাই বক্তব্য যে R.G.Kar হাসপাতালে ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণ ও নির্মম হত্যাকাণ্ডের তদন্তের নামে এখন তো দেখছি রাজ্য জুড়ে চরম ভণ্ডামি ও রাজনৈতিক তামাশা চলছে ধর্মাবতার। এবং তথাকথিত চ্যানেলগুলিতে, টিভি চ্যানেলগুলিতে এখন তো দেখতে পাচ্ছি রাজ্য জুড়ে চরম ভণ্ডামি এবং বাঞ্চ অফ জোকার্সদের নিয়ে কান ঝালাপালা করা প্রতিনিয়ত পলিটিক্যাল সার্কাস চলছে ধর্মাবতার। ইমিডিয়েট বন্ধ হোক এই তামাশা। এখন তো দেখছি রাজ্য কেন্দ্রীয় এজেন্সিদের এই ঘটনার তদন্তের নামে শুধু সময় নষ্ট হচ্ছে। দোষীদের শাস্তির দাবিতে এত প্রতিবাদী জনগণের মিটিং, মিছিল ও আন্দোলনের অভিমুখ তো এখন আসল লক্ষ্য থেকে অনেক দূরে সরে গেছে ধর্মাবতার। Your honour, এখানে আসল লক্ষ্যটা কি? নির্যাতিতার পরিবার ও তার হতভাগ্য বাবা মা যাতে অতি শীঘ্র, মানে পনেরো দিনের মধ্যে বিচার পায় এবং এই দুর্ঘটনার পনেরো দিনের মধ্যে যাতে সমস্ত অপরাধীদের চিহ্নিত করে ধর্ষিতাকে যেমন ভয়ঙ্করভাবে ক্ষত বিক্ষত করে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই একই রকমভাবে দোষীদেরও পনেরো দিনের মধ্যে প্রকাশ্য জনসমাবেশে তাদের যৌনাঙ্গ কেটে নির্মমভাবে হত্যা করে শাস্তি দিতে হবে, যাতে আর কোনো অপরাধী এই রকমভাবে ধর্ষণ করে হত্যা করার কথা দ্বিতীয়বার না ভাবতে পারে। কিন্তু তা হচ্ছে কোথায় ধর্মাবতার? পনেরো দিন তো পার হতে চলল, তবু এখনও আপনারা ওই বিচারকের আসনে নির্বিকার হয়ে বসে এই রাজ্যের সরকার ও প্রশাসনিক আধিকারিকদের তামাশা দিনের পর দিন নির্লজ্জভাবে দেখে চলেছেন। এই দেশের জনগণ বিচার চাইছে ধর্মাবতার, বিচার চাইছে। যে জনগণের ট্যাক্সের টাকায় আমার আপনাদের মাইনে হয়, এতদিন হয়ে গেল অথচ তাদেরকে সুবিচার দিতে পারছেন না। আপনাদের লজ্জা করছে না? আমরা সাধারণ মানুষ ও জনগণ রাজ্যের সরকারি হাসপাতালে সরকারি কর্মচারীদের দ্বারা সংঘটিত এই জঘন্য খুন ও ধর্ষণের জন্য বিচার চাইছি। কার কাছে? না, এই রাজ্যেরই সরকার ও সরকারি বিচার ব্যবস্থার কাছে। যে সরকারের স্বাস্থ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং তিনি নিজেই একজন মুখ্যমন্ত্রী এবং তিনি যে জনগণের ভোটে জিতে এসেছেন তাদেরকে ন্যায় বিচার না দিয়ে তার মন্ত্রী ও সাঙ্গপাঙ্গদের দল নিয়ে রাস্তায় নেমে তারাও বলছে হুজুর বিচার চায়।
শতাব্দীর সেরা তামাশা নয় কি? যারা ধর্ষণকারী ও খুনি তারাও এই দলে ভিড়ে বলছে হুজুর বিচার চাই। ধর্মাবতার, নিপীড়িত ও নির্যাতিত জনগণের সেন্টিমেন্ট ও আবেগ নিয়ে এইরকম ভয়ঙ্কর তামাশা, রাজনৈতিক তামাশা আর কতদিন, কতদিন সার্কাসের জোকারের মতো চলবে? আর আপনারাও আর কতদিন বিচারকের আসনে বসে এই রকম নির্লজ্জভাবে তা দেখে যাবেন? এদেশের নেতামন্ত্রীরাই তো সবচেয়ে বড় ধর্ষক ও খুনি। যাদের সৎসাহস থাকে, যদি সৎসাহস থাকে তো কঠোর আইন প্রণয়ন করে এই রকম ঘটনার পনেরো দিনের মধ্যে দোষীদের প্রকাশ্যে কঠোরতম তাদের যৌনাঙ্গ কেটে, তাদের গা চিরে শাস্তি দিয়ে বিচার করা শীঘ্রই করুন। আর তা না হলে আজকের অপরাধীর শাস্তি যদি সেই আগের মতো দশ বছর পর হয়, তাহলে একই রকমভাবে ধর্ষণ হত্যা ঘটনা প্রতিদিনই নিত্য নিয়মিতভাবে ঘটতে চলবে। তাই ধর্মাবতার, বিচার ব্যবস্থার আমূল সংস্কার প্রয়োজন ও পরিবর্তন একান্তই কাম্য। একজন লেখক, কবি, সাহিত্যিক হিসেবে আপনাদের কাছে আমি বিচার চাই ধর্মাবতার। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি? আদিম হিংস্র মানবিকতা, আমি যদি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই।